বিপিএল দুই হাজার পঁচিশে রংপুর রাইডার্সের জয়রথ থামালো দুর্বার রাজশাহী। টানা আট ম্যাচ জিতে প্লে অফ নিশ্চিত করা রংপুর রাইডার্স রাজশাহীর বিপক্ষে চব্বিশ রানে পরাজিত হয়। তাদের লক্ষ্য ছিল একশো একাত্তর রান, কিন্তু শুরু থেকেই ধুঁকতে থাকে রংপুর রাইডার্স। পনেরো রানেই তারা হারায় তিন উইকেট। ইরফান শুক্কুকে শূন্য রানে বোল্ড আউট করেন তাসকিন আহমেদ। স্টিভেন টেলর চার রান ও ইফতিখার আহমেদকে শূন্য রানে ফিরিয়ে দেন এস এম মেহেরব। খুশদিল শাহ তেরো বলে চোদ্দ রান ও সাইফ হাসান উনত্রিশ বলে তেতাল্লিশ রান করে কিছুটা প্রতিরোধ গড়লেও দলকে জয়ের দিকে নিয়ে যেতে পারেনি। সোহান ছাব্বিশ বলে একচল্লিশ ও মোহাম্মদ সাইফুদ্দিন শেষ দিকে কিছু রান যোগ করলেও রংপুর উনিশ ওভার দুই বলে একশো ছিচল্লিশ রানে অল আউট হয়ে যায়। এর আগে রংপুর রাইডার্স টসে জিতে ব্যাটিংয়ে পাঠায় রাজশাহীকে। রাজশাহী শুরু করেছিল দুর্দান্ত, ষোলো ওভারে একশো তিপ্পান্ন রান তুললেও শেষের দিকে কিছুটা চাপে পড়ে তারা। তবে বিশ ওভারে একশো সত্তর রানে থামে রাজশাহী। রায়ান বার্ল চার ওভারে বাইশ রান দিয়ে চারটি উইকেট নিয়ে ম্যাচ সেরা হন। তাসকিন আহমেদ ও এস এম মেহেরব দুইটি করে উইকেট শিকার করেন। এ জয়ে রাজশাহী পয়েন্ট টেবিলে চারে উঠে এসেছে।